আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের অবস্থান ঢাকা মিরপুরের গাবতলী হাট। এই হাটটি মূলত প্রতিদিনই বসে থাকে, আর হচ্ছে সপ্তাহে একদিন বৃহস্পতিবারে একটু জমজমাট হারে বেচা কিনা হয়। তো আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব যে গাবতলী হাটে কীরকম গরু আছে বা কুরবানির জন্য প্রস্তুতি কীরকম গাবতলী হাটের, তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই পাশে আমার পাশে কিছু ষাঁড় গরু, তারপরে কিছু দামর গরু আছে দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে বেশিরভাগ হচ্ছে যারা ওই যে এলাকাতে গরু জবাই করে কসাইরা যারা বিক্রি করে তারা হচ্ছে এইসব গরুগুলো বেশি ক্রয় করে থাকে। তো আমরা আপনাদের কুরবানির জন্য যেসব গরুগুলো প্রস্তুত করা হয়েছে বা বিক্রি করার জন্য এখানে আসছে গাবতলী হাটে, তো আপনাদেরকে আমরা ওগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন তাহলে আমরা একটু ওই পাশ থেকে আপনাদের কুরবানির উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, চলুন তাহলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ হাবিব ইসলাম।
হাবিব ইসলাম। আচ্ছা, হাবিব ভাই বলি আমরা নাকি? ভাইয়ের বাড়ি?
দেশের বাড়ি বরিশাল, ছোট বলেছি গাবতলী, এই নিয়ে ব্যবসা করে এইদিকের লাইনে, কুষ্টিয়ার লাইনে।
আচ্ছা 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 আচ্ছা, গাবতলী যেই আছেন সবসময় না? 12 মাসই গরু নিয়ে থাকেন।
দিন রাত 24 ঘন্টা 12 মাসি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা একটু গরু দেখি। ভাইয়ের গরু কি আপনাদের বাসা থেকে পালন করা না নাকি বিভিন্ন জায়গাতে সংরক্ষণ করা?
এই নিয়ে আমরা বিভিন্ন হাটে কিনে এনে এই নিয়ে বিক্রি করি।
এখানে এনে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, কতদিন যাবত আছেন এই হাটে?
এ হাটে আছি 14-15 বছর।
14-15 বছর, মাশাআল্লাহ, অনেকদিন যাবত আছে ভাই। ভাইয়ের নাম হচ্ছে হাবিব ভাই। তো আমরা একটু হাবিব ভাইয়ের গরুগুলো একটু দেখি ইনশাল্লাহ। এই পাশ থেকে শুরু করি, হ্যাঁ, ছোট গরুগুলো দিয়ে। আবে এটা কি দাঁতছে ভাই?
এটা ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই,
দাঁত ফাঁক হয়েছে, দাঁতে নেই। এটা কি বোটানি নাকি?
কুরবানি উপযুক্ত, হ্যাঁ কুরবানি উপযুক্ত হয়ে গেছে।
এটা বোটানি তো না? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা বোটানি গরু, দাঁত এখনো পড়ে নাই, দাঁত নড়তেছে, দেখতে পাচ্ছেন আপনারা। মোটামুটি ছোট সাইজের একটি গরু। তো এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে ভাই 70, নিলে একবারে 65।
70 দাম চান, নিলে একবারে 65। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা ভাই 65 হলে সেল দিবে বলতেছে। সুন্দর গরুটা, এখনো দাঁতে নাই, তো দাঁত নাকি নড়তেছে, এখনো দাঁতে নাই। কুরবানির মধ্যে তো এখনো কিছুদিন বাকি আছে, দাঁতার সম্ভাবনা আছে নাকি?
যাইতে যাবো কুরবানি যাইতে যাইতে।
আচ্ছা, দাইতে যাবো। আচ্ছা, তারপরে আমরা একটা অস্ট্রেলিয়ান পাকড়া মনে হয় এটা না? একটা অস্ট্রেলিয়ান পাকড়া দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটা সুন্দর। এটা কি দামুর নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা পাই পালি ভাই, আমার ছোট তো পালি এটা একবারে বছর বয়স এটা।
আচ্ছা, এটা একটা দামুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এক বছর। এটা কি দাঁতছে? এটা কি দাঁতছে ভাই?
না, এটা এবছর হবো না, এটা সামনে বছর,
আচ্ছা, এটা দাঁতে নাইগা, আর যদি এটা একটা দামুর গরু। আচ্ছা, আমরা তারপরে দেখাই।
এটা 2026 সালে।
এটা তো ষাঁড় গরু না? আচ্ছা, এই একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার লালটা রঙের। এটা কি দেশাল নাকি?
হ্যাঁ ভাই দেশাল।
দেশাল একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুন্দর। এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 90, নিলে ভাই 82।
নিলে হচ্ছে 82। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত আছে। আচ্ছা, দুই দাঁতের একটি দেশাল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে একটা সাদা রঙের একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, দেশি বা দেশাল বলতে পারেন, এটা ষাঁড় গরু। এটা কয় দাঁত?
এটা ভাই এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, দাঁতে নেন করে কুরবানি উপযুক্ত হয়ে গেছে
আচ্ছা, দাঁত না দাঁতলে তো আর কুরবানি দেওয়া যাবে না, দাঁতলে হ্যাঁ বয়স না, অনেকে মনে করে যে বা বলে, হ্যাঁ
ভাই, বয়স হলো হয় না পাইলে ভাই সবই কুরবানি হয় ভাই, পাইলে ভাই পেগাম শুরু হয়ে যায়।
সেটা ঠিক আছে। তারপর আর কি না দাঁতলে মনে হয় কুরবানিটা দেওয়া চলে না, আগেকার জন্য নয়, হ্যাঁ সেটা হইতে পারে।
কুরবানির লেগে নাই মানুষ, আকিকা নাই, সদগর লেগে নাই।
তো যাই হোক, এটা কেমন চাচ্ছেন দাম? এটা
এটা দাম চাইলে ভাই 70, নিলে ভাই 67 পারবো।
70 দাম চাচ্ছেন, 67 হলে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, সুন্দর। অনেকে সাদা গরু পছন্দ করেন। তারপর একটা আমরা কালো দেখতে পাচ্ছি, কালো একটা দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা কি ক্রস নাকি?
না না দেশাল এটা মানে বাকি করো দেশালের ভিতরে
এটাও দেশাল না, আর কি ক্রসের মতো আছে, বাটি ক্রস আর কি। আচ্ছা আচ্ছা, যাক, বাটি ক্রস এটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ছোট সাইজের সুন্দর গরু। কত যাচ্ছেন এটা ভাই?
দাম চাইলে ভাই 80, নিলে 75,
দাম চাইলে 80, বেচা দাম হচ্ছে 75।
নিলে 75।
যাক, 75 হলে এটা সেল দিবেন। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও সেম মনে হয় না? এটার সাথে এটা বড় না, আমার কাছে একটু ছোট মনে হচ্ছে।
এটা একটু বড়, এটা একটু বড়,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 2000 বেশি ওটার দাম 77।
এটাতে 77,000 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখি, তারপর একটা সুন্দর চমৎকার সাদা রঙের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, দেশাল। এটা কয় দাঁত ভাই? মাশাআল্লাহ, এটা সুন্দর একটা গরু, দুই দাঁত আছে এটা, দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার সুন্দর।
এটা দুই দাঁত।
এটা কেমন যাচ্ছেন দাম?
এটা দাম চাইলে ভাই 110, নিলে 105।
105 হলে 5 আবার বাজায় রাখবেন, সমান সমানই করে দেন,
ভাই সমান সমান করুম আমি, কাস্টমার আহুক, কাস্টমার বুঝা।
আলোচনার সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা দেখি এখানে একটা, এটা তো মনে হয় ক্রস না?
না এটা দেশাল,
এটাও দেশাল। আচ্ছা, এইখানে একটা দেশাল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর ছোট সাইজের একটা ষাঁড় গরু। এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাইলে ভাই 95, নিলে 90।
95 দাম চান, নিলে হচ্ছে 90। আলোচনার সুযোগ কি আছে কিনা?
আছে একটু মানুষ বলে না।
আসলে পরে কিছুটা আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, যাক বন্ধুরা, আসলে পরে ভাইয়ের সাথে আলোচনা করে কিছুটা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে দেখি আমরা
একটা দেশালার ভিতরে মুন্ডি
ওই চাপ, আচ্ছা সুন্দর আরেকটা দেশাল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। এটা তো দাঁত মনে হয় না? এটা দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটাও দুই দাঁত দেশাল। এটা কত যাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 100, নিলে ভাই 95।
নিলে হচ্ছে 95। আচ্ছা সুন্দর।
গরু ভাই ধরে দেখবেন গরু কত টাইট, কত ফিটিং। আমাদের এই যে পালি বেশি 12 মাসে আমাদের এই জায়গায়
এটা দেখা যাচ্ছে। বেশিরভাগ গরু কোত্থেকে কালেকশন করেন? বিভিন্ন হাট থেকে না বাড়ি থেকে?
এই বিভিন্ন এই যে আপনি টাঙ্গাইলের আছে, কুষ্টিয়ার আছে, ঝিনাইদহের আছে, আর কাইতলার আছে, হযরতপুরের আছে, বিভিন্ন হাটের কালেকশন করে গাবতলী আমরা বেচা কিনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে তো আছে বাসা বাড়ি থেকে কালেকশন করে নিয়ে আসেন,
ওডি ভাই আমাকে পক্ষে সম্ভব না, ওডি ফৈরাগো পক্ষে সম্ভব।
সম্ভব হয় না। আচ্ছা আচ্ছা, ফইরা। আচ্ছা ঠিক আছে। তারপরে
এটা দাম
এটা একটা দামুর গরু দেখতে পাচ্ছেন, অনেকটা ষাঁড় গরুর মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু এটা একটা দামুর গরু মাশাআল্লাহ, দুই দাঁতের, অনেকটা ষাঁড় গরুর মতো মাশাআল্লাহ।
মোটা খুব, দাঁতে দুই দাঁত।
মাংস মোটামুটি ভালো হবে। কয় মণ হতে পারবে এটা মাংস?
এটা ভাই মাংস আপনি 4 মণ 10-এর ভালো আছে, মাথা করলে 4.5 মণ উপরে হবে,
আচ্ছা, 4 মণ প্লাস হবে, তাই তো?
4 মণ উপরে হবে, 4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ হতে পারে। আচ্ছা যাক, মোটামুটি অনেকটা ভালো, স্বাস্থ্য তো সুন্দর।
4.5 মণের উপরে ছাড়া নিশ্চয় হবে না গরু।
এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 160, নিলে ভাই 150।
150। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর একটা চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা, আমার পছন্দের কালার, জানি না আপনাদের পছন্দ কিনা, এটা আমার হচ্ছে পছন্দের একটি কালার।
লাল,
দেখতে পাচ্ছেন কুরবানির জন্য চমৎকার একটি গরু, একদম একবারে ছোট না একবারে বড় না, মিডিয়াম সাইজের গরুটা, যে গরুটার চাহিদা মোটামুটি বেশি হয়। এটা কয় দাঁত আছে ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, কেমন যাচ্ছেন এটা দাম?
দাম চাইলে ভাই 1,55,000, নিলে ভাই 40 ভাই, 140।
1,40,000। আচ্ছা আচ্ছা, যাক দেখতে পাচ্ছেন আপনারা
এই তিনটা গরু একই দাম, তিনটাই দুই দাঁত করে।
এই তিনটা না? আচ্ছা, তিনটা গরু একই রকম দামে বিক্রি হবে। তিনটা গরু একটু দেখাই আপনাদেরকে
একই 19 আর 20 তিনটাই বেশি। এটা একটু বড়, ওটা একটু মিডিয়াম, ওটা একটু
মাশাআল্লাহ। চমৎকার সুন্দর, কুরবানির জন্য উপযোগী যে সব গরুগুলো, তিনটাই হচ্ছে দুই দাঁত করে আছে, সুন্দর।
তিনটা লাল, একটা লাল, একটা মিডিয়াম লাল, তিনটা পছন্দেরই গরু।
হ্যাঁ, পছন্দ হওয়ার মতো গরু তিনোটাই সুন্দর। আচ্ছা, তারপর ওই পাশেও চমৎকার তিনটা গরু আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পাশে হচ্ছে দুইটা আছে সুন্দর কালারের, এই দুইটা একটু বড় ওই দুইটার থেকে, সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার।
ওই দুটো বড় বেশি।
আচ্ছা, এটার দাম কত আর ওইটার দাম কত একটু বলে দিবেন।
দাম চাইলে এটা ভাই 200, নিলে ভাই
আরেকবার বলবেন।
দাম চাইলে ভাই 200, নিলে ভাই 180।
180। আচ্ছা, এটা হচ্ছে 180 যাচ্ছেন ভাই। আচ্ছা, ওইটা পাশেরটা আমরা একটু দেখি।
এটা আবার বড় বেশি, এটা ওটার তো এটা বড় বেশি।
হ্যাঁ, ওটার থেকে এটা আরেকটু বড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু মাংস বেশি হবে। এটা কয় দাঁত করে আছে?
এই দুই দাঁত করে সবই।
দুই দাঁত করে আছে না? এটার দাম কেমন যাচ্ছেন?
এটা দাম চাইলে ভাই 230 মিনিট সব লাভ নেই, 205 এটা।
205। আচ্ছা, 2,05,000 যাচ্ছে ভাই। সুন্দর একটা গরু। আইয়া তুই বাদাবি করিস না। আচ্ছা, এই পাশে হচ্ছে দুইটা ছোট সাইজের মহিষ আছে দেখতে পাচ্ছেন আপনারা। একটু মহিষ দুইটাকে একটু দেখাই আমরা। মাশাআল্লাহ, দুইটাই তো ষাঁড় না? আচ্ছা, মহিষটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। মাশাআল্লাহ, সুন্দর। এই চাপ একটু দেখাও তো একটু মহিষটা। এই পাশে আসো, এই পাশে আসো। আমাদের দুইটা মহিষ দেখতে পাচ্ছেন। দাঁতছে তো না ভাই?
হ্যাঁ ভাই,
দুইটাই তো যাচ্ছে। মহিষগুলোর বয়স কিরকম হইতে পারে ভাই?
ওই বয়স ভাই এটা কুরবানি উপযুক্ত হয়ে গেছে, ওটা দুই দাঁত, এটা চার দাঁত।
আচ্ছা, একটা দুই দাঁত আছে, একটা চার দাঁত আছে। এটা মনে হয় একটু বড় আছে না?
হ্যাঁ এটা বড়।
এটা একটু বড়, এটা এই পাশেরটা একটু ছোট আর এই পাশেরটা একটু বড় আছে। এটা হচ্ছে দুই দাঁত, এটা হচ্ছে চার দাঁত। আচ্ছা, কোনটার দাম কেমন যাচ্ছেন?
ওই জোড়া দাম চাইবো না ভাঙ্গা ভাঙ্গা?
অনেকে আছে জোড়া নেয়, যে ভাঙ্গেও বলেন জোড়াটাও বলেন।
দাম চাইলে ভাই 400, নিলে ভাই 350।
350 করে,
আর ভাঙ্গা নিলে ভাই এটা পড়বো 80, ওটা পড়বো 70।
1,80,000, 1,70,000। আচ্ছা আচ্ছা, আর যদি জোড়া ধরে নেয় তাহলে সেক্ষেত্রে তো একটু ডিসকাউন্ট দেওয়া উচিত।
ডিসকাউন্ট আছে আবার
জোড়া ধরে নিলে কেমন লাগবে?
40 আবার 340।
340। আচ্ছা আচ্ছা, যাক, জোড়া ধরে যদি কেউ নিতে চান তাহলে ভাই অবশ্যই যদি কারো পছন্দ হয় ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে মোটামুটি মাশাআল্লাহ বেশ কিছু গরু আছে। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
দেখেন নাম্বার হলো 017 900 759 42।
7 900 759 42। ইমো হোয়াটসঅ্যাপ কি আছে?
সবই আছে।
সবই আছে। বন্ধুরা, আপনাদের যে গরুটা পছন্দ হয় চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। ভাইয়ের নামটা আরেকবার বলে দিবেন।
আমার নাম হাবিব।
হাবিব ভাই। হাবিব ভাইয়ের নাম্বারে দিয়ে দিবেন, হচ্ছে আপনারা হাবিব ভাইয়ের সাথে যোগাযোগ করে যদি এখানে চলে আসেন বা আলোচনার সুযোগ আছে, আলোচনা করে আপনারা হাবিব ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার কিছু গরু আছে হাবিব ভাইয়ের। তো ঠিক আছে হাবিব ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আপনাদের জন্য, বেচাকেনা হোক আপনাদের ভালো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে নেপল বার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুখচান ভাই, কেমন আছেন?
ও ভালো আছে ভাই।
আলহামদুলিল্লাহ সুখচান ভাই ভালো আছে। সুখচান ভাই সবসময় ভালোই থাকে। এই হচ্ছে আমাদের সেই ভাইরাল সুখচান ভাই। অনেকক্ষণ পরে বাইরে খোঁজাখুঁজির পরে পাইলাম, ভাই নামাজে গেছিল। তো আজকে আপনাদেরকে দেখাই, যদিও সুখচান ভাইয়ের গরু আজকে মোটামুটি বিক্রি হয়ে গেছে, অল্প কয়টা আছে, তো যে কয়টা আছে সেটাই দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন সুখচান ভাই সবসময় একটু কম দামে আপনাদেরকে গরু দিয়ে থাকে। তো সুখচান ভাই, এটা কেমন দাম চাচ্ছেন আর দাঁত দাঁত কীরকম? কয় দাঁত আছে এটা?
দাঁতে দুইটা,
দুই দাঁত। দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন এটার?
চাইছে 1,05,000, বুঝছেন?
1,05,000। বেচা দাম
একদম 93।
একদম 93। একদম 93 চাচ্ছে। এর মাংস কেমন হইতে পারে?
3 মণ,
3 মণ উপরে যাবে না নিচে থাকবো?
5 কেজি কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা 3 মণের কাছাকাছি যাবে আর কি।
3 মনের সব শুদ্ধ দিলে সব 3 মণ পার হবে,
আচ্ছা আচ্ছা, সব শুদ্ধ যদি আমরা ধরি, যেমন মাথা আছে, বুড়ি টুড়ি আছে, যাকে ওগুলো বাদ দিয়ে 3 মণ পার হবে।
3 মণ পার হবে।
যাই হোক, খারাপ না, মোটামুটি টাইট আছে গরুরা, সুন্দর। তারপরে এই পাশে একটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মানে দেশাল না ভাই?
হ্যাঁ দেশে
একটা দেশি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত আছে?
দুই দাঁত।
এটা দুই দাঁত আছে। এটা কেমন যাচ্ছেন?
এটা চাইছে 1,05,000, একদম 85।
1,05,000, একদম 85। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু, একদম 85 হলে ভাই সেল দিবে, সুন্দর। তারপরে এপাশে একটা লাল গরু দেখাই আপনাদেরকে, আই চাপ,
আচ্ছা
যে একটা সুন্দর একটা কালারের গরু, কুরবানির জন্য পছন্দের কালার যে একটা। এটা কেমন যাচ্ছেন ভাই?
এটা চাইলে 1,10,000, একদম 93, একদম 93।
একদম 93। একদম 93 হলে বিক্রি করবে সুখচান ভাই। আচ্ছা ভাই তো বেশি দামাদামি পছন্দ করেন আপনারা জানেন, তো একদমই সুখচান ভাই বলে দিছে একদম 93 হলে বিক্রি করবে। সুন্দর। এটা কয় দাঁত আছে ভাই? এটাও দুই দাঁত আছে। আচ্ছা সুন্দর। তারপরে এটা কি ক্রস মনে হয় না?
দেশি, খাঁটি দেশি,
খাঁটি দেশি, ক্রসের মতো মনে হচ্ছে, অরিজিনাল দেশি।
না না অরিজিনাল দেশি।
সুন্দর একটা টাইট ফিট গরু দেখতে পাচ্ছেন, ফুটবল খেলতে চায় আবার। এটা কেমন যাচ্ছেন?
চাইলে 1,35,000।
1,35,000। এটা একটু বেশি হয়ে গেল না ভাই?
এটির দাম গরু বড় দে,
আচ্ছা, ওগুলোর যে কটা দেখলাম ওটার থেকে একটু বড় আছে এটা না?
একদম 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 15,000,
একদম বলে দেন, একদম 1,15,000।
15। হ্যাঁ কম দিলে হবো না।
আচ্ছা একদম ভাই 15 বলে দিছে, একদম 1,15,000। এটা কয় দাঁত আছে?
দুই দাঁত।
এটাও দুই দাঁত আছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুখচান ভাইয়ের মিডিয়াম সাইজের গরুগুলা সুন্দর, আর একটু ফুটবল খেলার অভ্যাস আছে। আচ্ছা তারপরে
একটা
এই পাশে আচ্ছা, এটা বেচা হয়ে গেছে না? এটা কত বিক্রি হয়েছে সুখচান ভাই?
8 বেশি।
1,08,000। আচ্ছা, এই গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা বিক্রি হয়ে গেছে 1,08,000 টাকায়। সুন্দর, এটা কষাইয়ের কাছে বিক্রি হয়েছে।
কষাই নিতে, কষাই নিতে।
এটা সুন্দর একটা গরু ছিল, কষাইয়ের কাছে বিক্রি হয়ে গেছে 1,08,000 টাকায়। তারপরে এখানে একটা ছোট গরু আছে সুখচান ভাইয়ের,
এটার দাম চাই 92, 93 যাইছে, একদম 85, একদম 85, কোনো অপশন নাই, একদম 85।
একদম 85, দামাদামির অপশন নাই, একদম 85, একদম 85,000 টাকা বলে দিচ্ছে সুখচান ভাই। এটার দাঁতছে কয় ভাই?
দুইটা দুইটা।
দুই দাঁত। আচ্ছা, যে কয়টা গরু আজকে দেখলাম মাশাআল্লাহ সব কটাই দাঁতছে, দুই দাঁত করে আছে, সুন্দর। এটা একটু ছোট সাইজের গরু, আর এই গরুটা আপনাদের বেশি পছন্দ করেন এই সাইজের গরুটা, একের নিচে আছে। সুখচান ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে হচ্ছে 50। তো এই হচ্ছে সুখচান ভাইয়ের নাম্বার। তারপর নাম্বারটা আমরা অবশ্যই,
ভাই একটা কথা কই, ওই 3 মনের 4 মন গরু হবে না, 5 মন 6 মন হবে, ওই ব্যবসা আমার নাই। আমার যেটুকু আছে সেটুকুই করছি, বুঝছেন?
অবশ্যই না, এটা দর্শকরা জানে যে সুখচান ভাই উল্টাপাল্টা দামও চায় না।
আর হ্যাঁ, আপনি পছন্দ করি না।
হ্যাঁ
আর আপনারা গরুটা আইসে নিজে চোখে দেখবেন, দেখা নেবেন, মোবাইলে গরু কেনা বেচা করবেন না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রাইট, ঠিক আছে,
কেনা বেচা করলে ঠকবেন আপনারা, মোবাইলে কেনা বেচা করলে ঠকবেন।
অবশ্যই। হুম হুম
কিন্তু পছন্দ হয়েছে ভাই গরুটা রাখেন, আমরা আসতেছি, বুঝছেন?
আমরা আসতেছি, সুন্দর।
দেখা শুনে কিনবেন, জীবনে ঠকবেন না। মোবাইলে কথা কেনা বেচা করবেন না ভাই।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই চমৎকার কিছু কথা বললেন সুখচান ভাই। অবশ্যই আমার মতেও, কারণ হচ্ছে ভিডিওতে বা ছবিতে যে এরকম একটা গরু দেখা যায়, হয়তো আপনারা আসার পরে দেখবেন যে না গরুটা একটু ছোট। তো সেক্ষেত্রে সুখচান ভাইয়ের সাথে আমিও একমত যে আপনারা আইসা দেখে শুনে সুস্থ গরু, যেহেতু কুরবানির জন্য সুস্থ গরু ক্রয় করবেন, তো এই হচ্ছে আমাদের প্রত্যাশা। তো আমরাও আজকে সুখচান ভাইয়ের এখান থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কি হাটেই পালন করেন মনে হয় না ভাই? এই শুয়ে বললি, শুয়ে বললি। ঘুরে এই পাশে গুলা বড়।
আচ্ছা, এক মিনিট লাগবে আসেন। আকাশ আসো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন ভাই, ভাইয়ের গ্রামের বাড়ি?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আচ্ছা, মাশাআল্লাহ। মহিষ কি আপনার সিরাজগঞ্জের ওদিক দিয়ে কালেকশন করা নাকি কুষ্টিয়া থেকে কালেকশন করা?
না না, কুষ্টিয়া। কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত পালন করতেছেন এখানে?
এই যে শবে বরাতের দিন থেকে, শবে বরাতের এক মাস আগে থেকে।
সবরাত থেকে। আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাইয়ের মহিষ সেখানে?
9টা।
9টা আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন মহিষের?
একটু একরকম দাম,
এক একটা এক এক দাম, বিভিন্ন ছোট বড় সাইজ আছে, মাঝারি আছে।
ছোট বড় আছে, মাঝারি আছে।
এটা একটু, এটা মনে হয় মাঝারি সাইজ না?
হ্যাঁ, মাঝারি আছে।
আচ্ছা, এটা কয় দাঁত আছে ভাই?
দুই দাঁত।
2 দাঁত আছে। কেমন চাচ্ছেন এর দাম?
এখন 2,20,000।
2,20,000। আচ্ছা, সুন্দর, মাশাআল্লাহ। গরুর মাংসের চেয়ে মহিষের মাংস একটু বেশি হয়।
কয় মন গোছ আছে?
কেমন হইতে পারে মাংস আনুমানিক একটা আইডিয়া দেন, এত মন হইব?
মানে 5-6 6 মণ হবে।
5-6 মণ হইব আর কি। 6 মণ যাবে?
হ্যালো,
আচ্ছা, যাক, এক ভাই বললো 6 মণ যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আমরা একটু দেখি এই পাশে আরেকটা মহিষ আছে, দেখি একটু চাপো দেখি।
চাপো না, চাপো না, ওই কেমন আছে সামনে
আচ্ছা, এই পাশে আও। আচ্ছা হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা, এটা তো মোটামুটি একটু বড় নাকি একই সাইজ?
না, বড়, এটা বইটি বড়।
এটা একটু বড় আছে না? আচ্ছা, এটা একটু বড় আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই পাশে বন্ধুরা। তারপরে এই পাশে আরেকটা মহিষ দেখতে পাচ্ছেন আপনারা, ওটার থেকে একটু বড় আছে এটা। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
1,40,000, 2,40,000, 2,40,000।
1 লাখ 2,40,000। আচ্ছা, 2,40,000 চাচ্ছে এটা ভাই। এটা কয় দাঁত আছে?
তিন দাঁত।
এটা 3 দাঁত। আচ্ছা, এটা 3 দাঁত আছে। এটা শুয়ে আছে, মাত্র শুলে এটা ডিস্টার্ব নাই করি আমরা। এটা কি ওইটার চেয়ে বড় না এটা আরেকটু বড় এটার থেকে?
এটা বড়,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 2.5 লাখ। পাঁচ দাঁত।
এটার দাম চাচ্ছে হচ্ছে 2.5 লাখ। এটা 5 দাঁত, সুন্দর। এটার মাংস কেমন হইতে পারে?
এটা তো মনে হয় 7 মনের কাছাকাছি হবে।
7 মনের কাছাকাছি। আচ্ছা, তারপর আমরা ওই পাশে দেখি, ওই পাশে মাশাআল্লাহ একটু বড় সাইজের মহিষ দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর মাশাআল্লাহ, চমৎকারের শান্ত মহিষটা ভাই বলতেছে এটা একটু শান্ত।
শান্ত।
যাই হোক, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 475।
475। এটা কয় দাঁত আছে?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা 6 দাঁত আছে, 475 বলছে ভাই। আলোচনার সুযোগ তো আছে। আচ্ছা, আপনারা হাটে এসে এটা হচ্ছে, আপনারা এর আগেও বলে দিছি, আপনি আবার বলছি, এটা হচ্ছে গাবতলী পশুর হাট। আপনারা আইসা ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব, আপনারা সবচেয়ে ভালো হয় দেখার চেয়ে আপনারা হাটে আইসা যোগাযোগ করে নেবেন ভাইয়ের কাছ থেকে, এটা হচ্ছে ভালো।
এই যে মহিষ, এটা
তারপরে ওই পাশে কিছু বড় মহিষ আছে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই পাশে একটা সাদা রঙের মহিষ আছে, এটা একটু দেখাও। আমরা যে মহিষগুলো দেখালাম ওগুলো হচ্ছে ফুল ব্ল্যাক, এটা একটু হালকা সাদা রঙের। এটাও মোটামুটি মাশাআল্লাহ বড় সাইজের একটা মহিষ দেখতে পাচ্ছেন। বাইরের অনেকটা বাইরের সমানই, আমি যদি দাঁড়াই অনেকটা আমার সমান হয়ে যাবে মহিষের সাইজটা, দেখতে পাচ্ছেন অনেকটা হাইটে আমার সমান সমানই। মাশাআল্লাহ চমৎকার একটি সুঠাম দেখে মহিষ দেখতে পাচ্ছেন। তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
5 লাখ।
এটা হচ্ছে 5 লাখ চাচ্ছেন। বেচা দাম ভাই কেমন হলে সেল দিতে পারবেন?
4.5 লিটার।
4.5 হলে সেল দেওয়া যাবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আপনারা 4.5 বলে দিল বেচা দাম। তারপরে তো একটু আলোচনার সুযোগ থাকে না? আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে, দেখতে পাচ্ছেন আমাদের দেখা যায় মহিষের উপর দিয়ে। আচ্ছা, অনেকটা দেখতে পাচ্ছেন হাইডে হচ্ছে আমি গরুর মহিষটির পাশাপাশি দাঁড়ায় আছি, হাইডে হচ্ছে আমার সমান সমানই আছে। তো বুঝতে পারছেন কেমন উঁচা লম্বা, মোটামুটি বিশাল দেহের একটা মহিষ। আচ্ছা, তারপরে আমরা এই পাশ থেকে আরো বড় কিছু মহিষ আছে এই পাশে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো মাশাআল্লাহ এই পাশে অনেকটা হাতির মতো সাইজ, মাশাআল্লাহ চমৎকার সাইজের মহিষ আছে এখানে। তো এটা যেটা শুয়ে আছে এটার আমরা ডিস্টার্ব আর নাই করি। তো দেখতেই পাচ্ছেন আপনারা মহিষটা মাশাআল্লাহ অনেক বড়, সুন্দর। না থাক, শুইছে খায়া দায়া রেস্টে থাক, যেটা একটা দাঁড়ায় আছে ওইটাই দেখে আমরা, দরকার নেই।
12 লাখ 75,
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
13 লাখ 75,
13 লাখ 75। বেচা দাম
12 বেচা যাবো।
12 বেচা যাবে। আচ্ছা, এটা কেমন দাঁত আছে? কয় দাঁত গেছে?
7 দাঁত।
7 দাঁত। মাশাআল্লাহ, বুঝতে পারছেন আপনারা, এটা হচ্ছে 7 দাঁত। এটা বয়স কেমন হইতে পারে?
বয়স মনে হয় যে 2 বছর, 2.5 বছর হয়ে যাবে।
2 থেকে 2.5 বছর হইতে পারে না? আচ্ছা, আমি ধারণা করছিলাম হয়তো 3 বছর হইব। যাক, 3 বছরের কাছাকাছি। আচ্ছা, যাই হোক, তো মাশাআল্লাহ আমরা বাইরের মহিষগুলো দেখলাম। এখানে একটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ দানবী সাইজের একটা মহিষ। এটার কত মন হইতে পারে এটার ওজন?
মনে করেন যে 17-18 মন হবে।
17-18 মন হইতে পারে। মাশাআল্লাহ চমৎকার একটা মহিষ দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল সাইজের। তো এটার দাম কেমন যাচ্ছেন? এটার চেয়ে মনে হয় এটা আরেকটু বড় না? এই পাশ থেকে দেখাও তাহলে একটু সুন্দর দেখতে পাবা।
ও একই দাম, জোড়া তো, এটা জোড়া তো একই দাম।
এটারই দেখো। আচ্ছা আচ্ছা, একই দাম দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটা একই সাইজের। তো যদি কেউ ভাই জোড়া ধরে নিতে চায় তাহলে সেক্ষেত্রে তো কিছু তো ডিসকাউন্ট অবশ্যই দিবেন। জোড়া ধরে যদি নিতে চায় তাহলে সেক্ষেত্রে কেমন দাম রাখতে পারবেন?
ওই তো 12 হাজার।
12 হচ্ছে জোড়া জোড়া ধরে দাম বলছিলেন?
কম বেশি মানে 12, মানে হ্যাঁ হ্যাঁ,
12, একটার দাম 12 করে, সেটাই বলতেছি। দুইটা 20-এর মধ্যে আসবে যদি কেউ জোড়া ধরে নিতে চায়, সম্ভব? যাক, যদি কেউ হচ্ছে জোড়া ধরে নিতে চান তাহলে সেক্ষেত্রে যতটুকু সম্ভব ডিসকাউন্ট দিবে আপনাদের, ইনশাল্লাহ 20-এর কাছাকাছি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে এটা থেকে একটু ছোট আছে মনে হয় এটা, হ্যাঁ? আচ্ছা, এটা থেকে একটু ছোট যেটা আছে এটার দাম কেমন চাচ্ছেন?
4,75,000।
4,75,000। আচ্ছা সুন্দর, এটার দাম অনেকটা কম আছে দেখতে পাচ্ছেন, যদিও এটা থেকে একটু সাইজেও একটু ছোট আছে। এটার দাম চাচ্ছে হচ্ছে 4,75,000। এটা কয় দাঁত আছে?
এর 5 দাম।
5 দাঁত আছে। আচ্ছা সুন্দর। তারপর আরেকটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, অনেকটা এটার সাইজই না, না এটার থেকে একটু বড় আছে নাকি এটা?
হ্যাঁ, এটা একটু বড়,
আচ্ছা, ওইটার থেকে যেটা এখন দেখালাম আপনাদের ওইটার থেকে এটা আরেকটু বড় আছে, দেখতে পাচ্ছেন। এটা ওই অনেকটা গোলগাল, এটার স্বাস্থ্যটাও ওইটার থেকে একটু ভালো। তো এটার দাম কেমন যাচ্ছেন?
এটাও একই দাম, জোড়া হাতে 4.5 লাখ।
4.5 লাখ করে। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখতে পারলেন বাইরের মহিষগুলো, বাইরের 9টা মহিষ আছে। যদি কেউ মহিষ ক্রয় করতে চান গাবতলী হাট থেকে, তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
ফোন নাম্বার
হ্যাঁ
কমপক্ষে
আচ্ছা বন্ধুরা, আপনার ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিচ্ছি, 01634400856। এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের কাছে 9টা মহিষ আছে। এটা হচ্ছে গাবতলী গরুর হাট। তো যদি কারোর মহিষগুলো প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আরও আসবে, আরো বড় বড় আসবে।
আরও আসবে, কবে আসতে পারে?
এই মনে করেন যে কুরবানির 10-15 দিন আগে, মানে রাখার মতো তো ইয়ে মহিষের কালেকশন, মহিষই বেশি সব।
কুরবানির 10-15 দিন আগে। ভাইয়ের মনে হয় সব মহিষের কালেকশনই থাকে না? আচ্ছা, মহিষের ভাইয়ের শুধু হচ্ছে মহিষের কালেকশনই থাকে। যদি কারো মহিষ প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা। তো ভাই সবসময় মহিষ নিয়েই ব্যবসা করে থাকে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো কুরবানির আগে হচ্ছে ভাইয়ের আরও কিছু মহিষ আসবে, তো যারা মহিষ ক্রয় করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা আরেকবার বলে দিবেন।
মোহাম্মদ আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন ভাই। গাবতলী হাটে তো সবসময় থাকা হয়, প্রায় দিন 24 ঘন্টায় আনোয়ার ভাই হাটে থাকে।
এনি টাইম, রাত দিন 24 ঘন্টায় আছে
তো যে কোনো সময় বাইরে ফোন দিয়েও কথা বলেও আসতে পারেন, বা আইসা আপনার দেখে শুনেও নিতে পারবেন। তো ঠিক আছে আনোয়ার ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।
তো বন্ধুরা, আপনাদেরকে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের মতো আমরা গাবতলী হাট থেকে বিদায় নিব। তো আমাদের চ্যানেলটি যারা নিয়মিত ভিডিও দেখে থাকেন, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই প্রত্যাশায় আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।